নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। যে সকল কৃষক বন্ধুরা নতুন আছেন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে কৃষি সম্বন্ধীয় বিভিন্ন বিষয়বস্তু আপনারা জানতে পারেন, শিখতে পারেন। তবে আজকে আমি একটা বীজ সম্বন্ধে আলোচনা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পান কোম্পানির পঞ্চাশ সাতাশ বা পাঁচ হাজার সাতাশ ধান। এই প্যাকেটের গায়ে লেখাই আছে improved paddy seeds, অর্থাৎ এটি একটি জেনেটিক্যালি মডিফিকেশান করে এটাকে ইমপ্রুভড করে তৈরি করা হয়েছে এমন ধান। এর মধ্যে দু ধরনের রোগ প্রতিরোধী, দু একটি রোগ প্রতিরোধী ক্ষমতা এবং একটি পোকা প্রতিরোধী ক্ষমতা জিন এর মধ্যে ঢুকিয়ে এটাকে মডিফিকেশান তৈরি করা হয়েছে। কোম্পানি তার ওয়েবসাইটে বলছে যে এটি হচ্ছে ব্লাস্ট এবং বিএলবি এই দুটি রোগ প্রতিরোধী। অর্থাৎ ব্লাস্ট বলতে আপনারা বুঝতে পারবেন না, আমি ভালো করে বলছি। ব্লাস্ট মানে হচ্ছে ধানে কালো চিটে চিটে দাগকে বলে ব্লাস্ট। অর্থাৎ ধান কিন্তু চকন চিকন ধান হবে, ধানে কোনো দাগ থাকবে না। এবার প্রাকৃতিক পরিবেশ যদি অত্যন্ত খারাপ হয় সেক্ষেত্রে হয়তো হতে পারে, কিন্তু ওই রাস্ট দাগের হাত থেকে সহনশীল ক্ষমতা আছে। এবং বিএলবি অর্থাৎ গাছের উপর থেকে জঁটটা চুঁয়ে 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 নিচের দিকে নেমে যাওয়া যে রোগটা হয় ধানের ক্ষেত্রে, এই দুটি রোগ কিন্তু প্রতিরোধী এই ধান। এবং BPH অর্থাৎ শোষক পোকা, শোষক পোকার হাত থেকে কিন্তু এই ধান নিজেকে রক্ষা করে রাখে। শোষক পোকা যদি লেগেও যায় তাতেও কিন্তু বিশেষ ক্ষতি করতে পারবে না এই পাঁচ হাজার সাতাশ ধানটিতে। এই এটি একটি একশো দশ থেকে একশো পনেরো দিনের ধান কোম্পানি বলে থাকে, কিন্তু বাস্তবে বোরো সিজনের ক্ষেত্রে এই ধানটি একশো দিন বা একশো দিনের ভিতরেও কাটা হয়ে যায়। মানে আপনার হচ্ছে বীজ ফেলা থেকে শুরু করে হারভেস্টিং পর্যন্ত, কাটাই পর্যন্ত একশো দিনের ভিতরেই হয়ে যায়। তাই এই ধানটাকে অন্যান্য ধানের ধানের তুলনায় দেরিতে, দশ থেকে পনেরো দিন দেরিতে আপনারা যদি জলে ফেলেন তাহলে কিন্তু আপনারা অন্যান্য ধানের সাথে একই সাথে কাটতে পারবেন। আর যদি আগে একটু ফেলেন তাহলে কিন্তু আপনাদের তাড়াতাড়ি পেকে যাবে, দশ দিন পনেরো দিন আগে পেকে যাবে। তখন আপনাদের বোরো সিজনে সাধারণত সেচ দেওয়া হয়, তো একটা সেচ কিন্তু আপনাদের তখন কম লাগবে।
আচ্ছা, এই ধানটার গাছটার হাইট কিন্তু খুব একটা বেশি হয় না, মোটামুটি একশো থেকে একশো পাঁচ সেন্টিমিটার মতো এই গাছের উচ্চতা হয় এবং আঠাশ থেকে তিরিশ সেন্টিমিটার এর শীষের দৈর্ঘ্য হয়। মানে আপনারা বুঝতে পারছেন যে গাছটার তিন ভাগের এক ভাগ হয় শীষটা, অতএব বড় বড় শীষ হয় এবং গাছটার উচ্চতা কম হয়। এবং ঝড়ে আপনারা যদি নাইট্রোজেন কম ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু ঝড়ে একে কোনো মতেই ফেলতে পারবে না, যতই বড় ঝড় হোক না কেন এই গাছকে কিন্তু ফেলতে পারবেন। তো আপনারা বুঝতেই পারছেন যে এই ভ্যারাইটিটা খুবই মানে ভালো ভ্যারাইটি। এবং এর উৎপাদন আমি যদি বলি, এর উৎপাদন মোটামুটি একর প্রতি চব্বিশ থেকে তিরিশ কুইন্টাল কাছাকাছি পর্যন্ত হয়ে থাকে। এবারে একটু কমও হতে পারে বা কারো ক্ষেত্রে হয়তো বেশিও হতে পারে। মোটামুটি আপনারা ধরতে পারেন পঁচিশ থেকে তিরিশ কুইন্টাল। এবং এই ধানের সুবিধাটা হচ্ছে এটাই যে এটা খুব অল্প দিনের ধান, যাদের কাটাই করার বা কাটাই করতে কোনো প্রবলেম হবে না সেরকম জমিতে কিন্তু এটি চাষ করা যাবে। এবং এটি উঁচু জমিতেও চাষ, উঁচু এবং মধ্যম উঁচু যে জমিগুলো ক্যাটাগরি হয় সেই সকল জমিতে চাষে কিন্তু উপযোগী। আর এর বিশেষ কিছু বলার নেই। এবং ধানটা কিন্তু সরু, আপনারা আমি ভিডিওর পিকে দিয়ে দিচ্ছি, আমি ছবিটা দিয়ে দিচ্ছি ধানটার। ধানটা সরু ধান এবং চিকন ধান, মানে একবারে কোনো রাস্ট ফাস্ট পড়ে পড়বে না, সুন্দর ধান। এবং কোম্পানি দাবি করে থাকে এবং যারা চাষ করছে তারাও বলেছে যে এই ধানটা কিন্তু খেতে খুব সুস্বাদু, খেতে খুবই সুস্বাদু। তো আপনারা চাষ করতে পারেন। ধন্যবাদ। আপনারা এভাবেই কৃষিকে এগিয়ে নিয়ে যান।